আজকে জিকিরের ফজিলত এবং এমন তিনটি জিকিরের রজিফা দিব আপনার জীবন চলে গেলেও এই তিনটি জিকির মিস করবেন না হাঁটতে বসতে যদি তিনটি জিকির করেন আপনার জন্য রহমতের দরজা খুলে যাবে রিজিকের দরজা খুলে যাবে আপনার সকল কিছুতে বরকত হবে রুজি রোজগারে বরকত হবে ঘরে বরকত হবে হায়াতে বরকত হবে আপনার সকল কাজে আল্লাহর গায়েবী সাহায্য আসবে দুনিয়া আখেরাতে ভরপুর কল্যাণ অর্জিত হবে আমি নিশ্চিত আজকের এই আমলের আলোচনাটি আপনার জীবনের মন ঘুরিয়ে দিবি ইশা তাই ধৈর্য ধরে প্রতিটি কথা শোনার অনুরোধ রইল আবদুল্লাহ ইবনে বুসার রাদি আল্লাহ হতে বর্ণিত আছে এক লোক বলল হে আল্লাহ রসুল আমাদের জন্য ইসলামের শরীয়তের বিষয় আদি অতিরিক্ত হয়ে গেছে সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি নবীজি বললেন লা ও কারত বা মিন দিকির সর্বদা তোমার জিব্বা যেন আল্লাহ জিকিরের দ্বারা শিক্ত থাকে অর্থাৎ তুমি সদা সর্বদা আল্লাহর জিকির করবে আবার তিনমিজি শরীফে তিন হাজার তিনশো ছিয়াত্তর নং হাদিসের বর্ণনা আবু সাঈদ আল খুদুরি রাদি তাআলা তালু হতে বর্ণিত আছে রসুল্লাহ সাল্লাহ প্রশ্ন করা হলো কিয়ামতের দিন আল্লাহ তালার নিকট বান্দাদের মধ্যে কে মর্যাদায় সর্বোত্তম হবে নবীজি ফরমালেন আজ কি আল্লাহ কাতির আল্লাহ কে রাত আল্লাহ তালা অধিক পরিমাণে জিকির কারিগণ তিনমিজি শরীফের তিন হাজার তিনশো সাতাত্তর নং হাদিসের বর্ণনা আবুদারদার আদি আল্লাহ তালা আনহু হতে বর্ণিত আছে তিনি বলেন নবী করিম সাল্লাহ আলহি ওসাল্লাম বলেছেন

এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়া থেকে অধিক উত্তম সাহাবিরা বললেন হ্যাঁ নবীজি বললেন তা আলা সেটা হলো আল্লাহ তালার জিকির ইহাদেশ নবী করিম সাল্লাহ আলহি আসাল্লাম আল্লাহর জিকিরের পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠত্ব বয়ান করেছেন নাম্বার এক জিকির হলো সর্বোত্তম আমল নাম্বার দুই জিকির আল্লাহর কাছে সবচেয়ে পবিত্র আমল নাম্বার তিন আল্লাহর জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায় নাম্বার চার জিকির করা স্বর্ণ রূপা দান করার তো উত্তম নাম্বার পাঁচ জিকির করা জেহাদে শহীদ হওয়ার চেয়েও ভালো এ হাদিসের শেষে হজরত মোয়াজিবদিন জবাল্লাদি আল্লাহ তালু বলেন মা সাইন আনজা মিন আজাবিল্লাহ মিন দিকিরিল্লা আল্লাহ তালার শাস্তি হতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তালার জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নেই অর্থাৎ যে যত জিকির করবে সে তত বেশি আল্লাহর আজাব গজব থেকে দূরে থাকবে মুসলিম শরীফের দুই হাজার তিনি বলেন একবার মক্কার পথে চলতে থাকেন অতঃপর জুমদান নামে একটি পর্বতের কাছে গেলেন এরপর তিনি বললেন তোমরা এই জুমদান পর্বতের সফর করো মুফারিদ্গণ অগ্রগামী হয়েছে মানুষের প্রশ্ন করলো মুফারিদ্া আল্লাহ রসুল্লাহ আলহ্লাম নবীজি বললেন আজ আল্লাহ কাসির জাকিরাত বেশি বেশি আল্লাহর জিকিরে নিয়োজিত পুরুষ এবং নারীরা হলো মুফার কিয়ামতের দিন অধিক জিকির কোন সবার আগে ভাগে জান্নাতে অগ্রগামী হয়ে যাবে আবার তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো ছিয়ানব্বই নং হাদিসের বর্ণনা আবু হরাই রাদি আল্লাহ তালু হতে বর্ণিত আছে তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম বলেছেন সাবাকাল মুফরিদুন প্রথমটি ছিল মুফার এখন বলছে মুফরিদুন মুফরিদ বা হালকা পাতলারা অগ্রগামী হয়ে গেছে সাহাবীগণ বলেন হে আল্লাহর হালকা পাতলা কারা কালা আল মুস্তাহদারুনা ফি যিক্রিল্লাহ ইদাউয যিকরু আনহুম আসফা লাহুম ফায়াতুনুয়াউমুল কিয়ামাতি বলেন যে সকল লোক আল্লাহ তালার জিকিরে মগ্ন থাকে এবং আল্লাহর জিকির তাদের পাপের ভারী বোঝাটি তাদের থেকে সরিয়ে ফেলে ফলে কিয়ামতের দিন তারা আল্লাহ তালার সম্মুখে হালকা বোঝা নিয়ে হাজির হবে জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর হাদিসটি হলো বোখারি শরীফের ছয় হাজার চারশো নং হাদিসের বর্ণনা আবু হরাই রাদি আল্লাহ তাল আনহু হতে বর্ণিত তিনি বলেন আল্লাহর একদল ফেরজ তারা আছেন যারা আল্লাহর জিকিরের অত লোকদের খুঁজে পথে পথে ঘুরে বেড়ান যখন তারা কোথাও আল্লাহর জিকিরের অত লোকদেরকে দেখতে পান তখন ফেরজ তারা পরস্পরকে ডাক দিয়ে বলেন তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদেরকে ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত তখন তাদের প্রতিপালক তাদেরকে জিজ্ঞেস করেন আমার বান্দারা কি বলছে তখন তারা বলে তারা আপনার পবিত্রতা বর্ণনা করছে তারা আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে তারা আপনার গুণগান করছে এবং তারা আপনার মাহাত্ম প্রকাশ করছে তখন আল্লাহ তারা জিজ্ঞেস করবেন তারা কি আমাকে দেখেছে তখন ফেরেস তারা বলবে হে আমাদের প্রতিপালক আপনার শপথ তারা আপনাকে দেখেনি তিনি বলবেন আচ্ছা তবে যদি তারা আমাকে দেখত তারা বলবেন যদি তারা আপনাকে দেখত তবে তারা আর অধিক পরিমাণে আপনার এবাদত করত আর অধিক আপনার মাহাত্ম ঘোষণা করত আর অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত বর্ণনাকারী বলেন আল্লাহ বলবেন তারা আমার কাছে কি চায় ফেরেজ তারা বলবে তারা আপনার কাছে জান্নাত চায় তিনি জিজ্ঞেস করবেন তারা কি জান্নাত দেখেছে ফেরেজ তারা বলবেন না আপনার সত্তার কসম হে রব তারা তা দেখেনি তিনি জিজ্ঞেস করবেন যদি তারা দেখত তবে তারা কি করত। তারা বলবে যদি তারা তা দেখতো তাহলে তারা জান্নাতের আরো অধিক লোভ করত আরো বেশি চাইত এবং এর জন্য আরো বেশি বেশি আকৃষ্ট হতো আল্লাহ তারা জিজ্ঞেস করবেন তারা কি থেকে আল্লাহর আশ্রয় চাই ফেরেস্তাগন বলবেন জাহান নাম থেকে তিনি জিজ্ঞেস করবেন তারা কি জাহান নাম দেখেছে তারা জবাব দেবে আল্লাহর কসম হে প্রতিপালক তারা জাহান নাম দেখেনি তিনি জিজ্ঞেস করবেন যদি তারা তা দেখত তখন তাদের কি হতো তারা বলবে যদি তারা তা দেখত তাহলে তারা তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় করত। তখন আল্লাহ তালা বলবেন আমি তোমাদেরকে সাক্ষী রাখছি আমি তাদেরকে ক্ষমা করে দিলাম তখন ফেরেস তাদের একজন বলবে তাদের মধ্যে অমুক ব্যক্তি আছে যে তাদের অন্তর্ভুক্ত নয় বরং সে কোনো প্রয়োজনে এসেছে আল্লাহ তালা বলবেন তারা এমন উপবেশনকারী যাদের মজলিসে উপবেশনকারী বিমুখ হয় না সুতরাং যারা কোনো মজলিসে আসে না বরং অন্য কাজে আসে এবং মজলিসের পাশে বসে তাদেরকেও আল্লাহ তালা ক্ষমা করে দিবেন সুতরাং যারা মসজিদে এসে দাঁড়িয়ে থাকেন মাহফিলে এসে দাঁড়িয়ে থাকেন তাদের উচিত যে কোনোভাবে বসে যাওয়া তাহলে আল্লাহ তালা ক্ষমা করে দিবেন আল্লাহ তালা সুরা আহজাবের একচল্লিশ এবং বিয়াল্লিশ নং আয়াত বলেন্লাহ মুমিনগণ তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো মসবিহুহু বুকরাতাম ওয়া আসিলা এবং সকাল বিকাল আল্লাহর পবিত্রতা বর্ণনা করো কোন জিকির জিকিরগুলি করবে তিরমিজি শরীফে 3590 নং হাদিসের বর্ণনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা ক্বালা আব্দুল্লাহ ইলাহা ইল্লাল্লা ক্বাত মুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা কোন বান্দা শততার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয় ফলে উক্ত কালিমা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ সে কবিরাগুনা ত্যাগ করে আর এমন এক জিকির যা সবসময় পড়া যায় ঠোঁট নাড়ানো ছাড়া যায় তাই এতে রিয়াও নাই মানুষের সামনে বসে থাকলেও এই জিকিরটি করতে পারবেন শুধু আল্লাহকে খুশি করার জন্য করবেন তাহলে আসমানের সকল দরজা আপনার জন্য খুলে যাবে দ্বিতীয় জিকির হলো তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে তিনি বলেন একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়ছিলাম সেই সময় সমাগত লোকদের মাঝে হতে এক লোক বলল আল্লাহু আকবার ক্বাবীরা ওয়াল হামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আছীলা আল্লাহু আকবার ক্বাবীরা ওয়াল হামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি রসুল্লাহ সাল্লাহ আলহি বললেন এই এই কথা কে বলেছে উপস্থিত লোকদের মাঝে এক লোক বলল আমি হে আল্লাহ রসুল তিনি বললেন এই দুয়ায় আমি খুব আশ্চর্যান্বিত হয়েছি এই বাক্যগুলোর জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে ইবনু মরাদি আল্লাহ তালু বলেন রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামের কাছে আমি এই কথা শোনার পর থেকে কখনো তা পাঠ করা পরিহার করিনি আর তিন নং জিকির হলো এমন জিকির যে জিকিরটি করলে আপনার দুনিয়ার সকল নেক মকসদ পূরণ হবে অভাব দূর হয়ে গায়ে শক্তি হবে যেমন সুরাহুদের বাননং আয়া ওয়া কৌ মিস্ত কফির ও রব্যকুম সুম্মা তুবু ইলেহিয়ুর সিলি শ্যামা আলাইকুম্মে দরান ওয়া জিরুকুম কুতান ইলাকু ওয়াতিকুম ওয়া তথা ওয়াল্ল মুজরি মিন অর্থাৎ আর হে আমার কৌ তোমাদের পালনকর্তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো অথপর তারই প্রতি মনোনিবেশ করো তিনি আসমান থেকে তোমাদের উপর বৃষ্টিধারা প্রেরণ করবেন এবং তোমাদেরকে শক্তির উপর শক্তি বৃদ্ধি করবেন তোমরা কিন্তু অপরাধীদের মতো বিমুখ হইও না সুতরাং যে কোনো কাজে মনে মনে ইস্তেগফার করুন সে কাজে আর ক্লান্তি অনুভব হবে না কারণ আল্লাহ তালা শক্তি বাড়িয়ে দিবেন এই জিকির দ্বারা মনে প্রশান্তি আসে যেমন সুরা রাদ আঠাশ নং আয়াতের বর্ণনা আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্ন আলা বিযিক্রিল্লাহি তাতমাইন্নুল ক্বুলূব আর যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে জেনে রাখো আল্লাহর জিকির দ্বারা অন্তরসমূহ শান্তি পায় আর যাদের হৃদয় প্রশান্ত হয়ে যায় তাদের জন্য আল্লাহ সুরা ফজরের সুকবর দিয়ে বলেন ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্নাহ ইرجাই ইলা রব্বিকা রাদিয়াতাম মারদিয়াহ তুমি তোমার পালন পালনকর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও ভাজন হয়ে ফদুখুলি ফি ইবাদি অতপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও ফদুখুলি জান্নাতি এবং আমার জান্নাতে প্রবেশ করো সুতরাং জিকির করতে করতে অন্তর প্রশান্ত হয়ে যাবে আর যাদের অন্তর প্রশান্ত হবে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ সিয়ার ও আলামিন নোবালা কিতাবের তৃতীয় খণ্ডের তিনশো আটান্ন নং পৃষ্ঠার একটি ঘটনা উল্লেখ আছে হজরত আবদুল্লা আব্বাস রাদি আল্লাহ তারান যিনি নবীজির চাচা ভাই তিনি মারা গেলেন মারা গিয়েছেন তাইফে জনগণ দেখতে পেলেন এমন একটি আজব ধরনের পাখি আসছে এমন পাখি কেউ কোনোদিন দেখেনি লোকজন দেখতে পেল সে পাখিটি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস খাটিয়ার ভিতর ঢুকে গেছে লোকজন তাকিয়ে আছে কখন সে পাখিটি বের হবে জনগণ বলেন আমরা যখন আব্দুল্লাহ ইবনে আব্বাস কবর দিলাম তখন শুনতে পেলাম কে যেন তেলাওয়াত করছে ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্নাত ইননা তুরজিউ ইলা রব্বিকা রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলী ফি ইবাদি ওয়া দুখুলী জান্নাতি জনগণ চারিদিকে তাকায় কিন্তু তেলাওয়াতকারীকে কেহ দেখতে পায় না অর্থাৎ নবীজির চাচাতো ভাই আবদুল্লাহ বিন আব্বাসকে স্বাগতম জানিয়ে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি জিকির করার এবং প্রশান্ত হৃদয়ের অধিকারী হওয়ার তৌফিক দান করুন আমি